বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলতে চাচ্ছি ইউনূস সাহেব দুই দিন আগে যে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছে, তখন বলেছিলাম সেটা একটা মিথ্যার আখ্যান, এবং এটাও বলেছিলাম যে পরে সময় করে তার যে অর্থনীতি বিষয়ে যেসব মিথ্যা কথা বলেছে সেগুলি নিয়ে একটা আলোচনা করব। আজকে আলোচনার শুরুতে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গতকালকে ঢাকা জজকোর্ট থেকে জজকোর্ট থেকে নির্বাচনী ট্রাইব্যুনাল যেটা, সেখান থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনকে কেন্দ্র করে একটা রায় বেরিয়েছে। সেখানে বাদী ইশরাক বিএনপির প্রার্থী, তাকে বিজয়ী ঘোষণা করেছে। কি অদ্ভুত ব্যাপার! এখন আর অদ্ভুত না, একই রকম ঘটনা চট্টগ্রামেও কিছুদিন আগে বিএনপির নেতা শাহাদাত, ডাক্তার শাহাদাতকে একই প্রক্রিয়ায় তারা চাইল, কি চাইছে বাদী, কি কি জন্য নির্বাচন কমিশনের কাছে কি অভিযোগ করেছে? অভিযোগটা ছিল নির্বাচনে কারচুপি হয়েছে এবং নির্বাচন পুনর্নির্বাচন দেওয়ার দাবি করা হয়েছে। জজ সাহেব এত খুশি হয়েছেন, এত দরাজ দিল যে উনি আর ঝামেলার মধ্যে না গিয়ে উনি নির্বাচন বাতিল না করে বাদীকেই সে মেয়র ঘোষণা করে দিয়েছেন। এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে শুধু না, আর তো অনেক আদালতকে ব্যবহার করে কি হচ্ছে প্রতিদিনই আমরা দেখছি। তো আইনের শাসন আর স্বাধীন বিচার ব্যবস্থার এটা হলো সর্বশেষ উদাহরণ। ইউনূস সাহেব তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অর্থনীতিকে লণ্ডভণ্ড করে দিয়ে গেছেন, ধ্বংস করে দিয়ে গেছেন। উনি সেই ধ্বংসস্তূপ থেকে দেশের অর্থনীতিকে তুলে এনেছেন।
ধ্বংস কোনটাকে বলে আমি খুব বিস্তারিত আলোচনা করব না। আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু অর্থনীতিবিদ না, অর্থনীতি খুব ভালো বুঝি না। আমি হইলাম ব্যর্থ নীতির পক্ষের লোক। এই দেশের অর্থনীতিবিদ হইল কয়েকশো মানুষ যারা বিদেশ থেকে পিএইচডি ডিগ্রি টিগ্রি নিয়ে আসে, তারাই অর্থনীতি বোঝে আর তারা আমাদেরকে বুঝায়, বাট আমাদেরকে বুঝাতে ব্যর্থ। আমরা যারা বুঝতে ব্যর্থ, এই দেশের আঠেরো কোটি মানুষ, তার মধ্যে আমি একজন, সেই ব্যর্থ নীতির একজন আর কি। তা আমার কাছে যেই জিনিসগুলোকে বেখাপ্পা মনে হয়েছে, অসামঞ্জস্য মনে হয়েছে, মিথ্যা মনে হয়েছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা। আপনারাও বিচার বিবার বিচার বিবেচনা করে দেখবেন যে এই অর্থনীতিবিদরা, বাট ইউনূস সাহেব নিজেও একজন অর্থনীতিবিদ, ওনারা কিভাবে মিথ্যাচার করে, কিভাবে ধোকা দেয়, কত ভণ্ড প্রকৃতির লোকেরা। ধ্বংস কাকে বলে? যে আমি একটা জিনিস, একটা বাড়ি পেলাম, বা আমাকে কেউ এক কোটি টাকা দিল, সেই টাকাটা আমি যে শেষ করে দিলাম, এটা আমি অর্থ ধ্বংস করলাম বা অর্থনীতি ধ্বংস করলাম। তো শেখ হাসিনা কি গত পনেরো বছর তাই করেছে? উনি যখন ক্ষমতা গ্রহণ করে তখন এই দেশের অর্থনীতি কোথায় ছিল? এদেশের জিডিপি ছিল দুই হাজার ছয় সালে বিএনপির ক্ষমতার শেষ সময় পর্যন্ত মাত্র একাত্তর বিলিয়ন ডলার। শেখ হাসিনা এই চব্বিশ সাল পর্যন্ত চারশো ষাট বিলিয়ন ডলার। এখন এখানে কত ডিফারেন্স হলো? পার ক্যাপিটা ইনকাম ছিল পাঁচশো পঞ্চাশ ডলার, চব্বিশ সালে সেটা ছিল আঠাইশশো চুয়ান্ন ডলার। এটা কি ধ্বংস হলো? এটা কি ধ্বংস বলে? বাজেট ছিল সাতান্ন হাজার কোটি টাকা, আর উন্নয়ন বাজেট ছিল মাত্র উনিশ হাজার কোটি টাকা। শেখ হাসিনার সর্বশেষ বাজেট হলো সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, তার উন্নয়ন বাজেট হলো দুই লক্ষ সত্তর হাজার কোটি টাকা। পরে রিভাইজ করে পঁয়ষট্টি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা করেছে। এটা ধ্বংস? একটা দেশকে কোথায় থেকে কোথায় নিয়ে আসলো, এটাকে ধ্বংস বলে? এটা কত কি ধরনের মিথ্যাচার?
ইউনূস সাহেব যেদিন ক্ষমতা গ্রহণ করে সেদিন বিশ বিলিয়ন বিশ point six two billion dollar ছিল রিজার্ভ। আজকে রিজার্ভ কত? বিশ পয়েন্ট টু বিলিয়ন ডলার। বাকি পঞ্চাশ বিলিয়ন ডলার কোথায়? এই পাঁচশো মিলিয়ন ডলার কোথায়? কেন কমলো? ওনারা তো উন্নতি করেছে, ওনারা তো সব বাইরের পেমেন্ট দেওয়া বন্ধ করে দিছে, সেগুলিও দিচ্ছে না। বাজার থেকে, মার্কেট থেকে ডলার কিনে না, ডলার কমে যাবে। তো এত কিছুর পরেও রেমিটেন্সও বেড়েছে, সেটা আমি বলবো কেন রেমিটেন্স বেড়েছে। তারপরে রপ্তানি বেড়েছে, সেটাও বলবো কেন রপ্তানি বেড়েছে। তো সবই বেড়েছে, তারপরে কেন রিজার্ভ বাড়লো না, কমলো কেন? এটা কি দেশ ধ্বংস করে যাওয়া? এই যে অর্থ উপদেষ্টা, এই লোক, এই সালাউদ্দিন সাহেব, উনি গভর্নর ছিল দুই হাজার চার সাল থেকে বিএনপির আমল পুরাটা। তো উনি যে গভর্নর ছিল, উনি যেই টাকা হ্যান্ডেল করেছে, কত টাকা হ্যান্ডেল করেছে? উনপঞ্চাশটা ব্যাংক ছিল তখন। এই উনপঞ্চাশ ব্যাংকের টোটাল সম্পত্তি ছিল মাত্র আড়াই বিল আড়াই লাখ কোটি টাকা, আর লিকুইডিটি ছিল এক লাখ আশি হাজার কোটি টাকা। তো ব্যাংক নাকি শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে, লুটপাট করে দিয়ে সব শেষ করে দিয়ে গেছে। তো এখন কত? এখন সেই ব্যাংকের ব্যাংক কয়েকটা বাড়ছে, কয়টা বাড়ছে? একষট্টিটা হয়েছে। তো সেই ব্যাংকের এখন সম্পদ কত? কোথায় ছিল আড়াই লাখ কোটি টাকা, এখন তিরিশ লক্ষ কোটি টাকা ব্যাংকের অর্থ এবং সম্পদ। আর ব্যাংকের লিকুইডিটি কখন কখন ছিল? এক লক্ষ আশি হাজার কোটি টাকা, এখন বিশ লক্ষ কোটি টাকা ব্যাংকের লিকুইডিটি, তরল অর্থ, ক্যাশ মানি। এই হলো ব্যাংক ব্যবস্থা ধ্বংস। আমি আসলে এসব যখন দেখি না, শুনি না, আমি খুব আপ্লুত হয়ে, আবেগ আপ্লুত হয়ে যাই যে মানুষ কতটা মানে এটা নিষ্ঠুরই বলবো, কতটা নিষ্ঠুর হলে একটা মানুষের সাফল্যকে কতটা জঘন্যভাবে তারা উপস্থাপন করে। তো এরা হচ্ছে এই সালাউদ্দিন সাহেব এই আড়াই লাখ কোটি টাকার হ্যান্ডেল করা, তো সেই লোক যদি তিরিশ লক্ষ কোটি টাকা হ্যান্ডেল করতে যায়, তা তার অবস্থা কি হবে? সে তো তখন বলবেই যে আমার এটা পারতেছি না, খুবই স্বাভাবিক।
একটা ভ্যান ড্রাইভারকে যদি ষোলো চাকার গাড়িতে উঠায় দেওয়া হয়, how can he drive it? প্রবলেমটা তো ওখানে। ওনারা বুঝতেছে না কিভাবে এই ইঞ্জিনটা, এত বড় গাড়িটাকে কিভাবে তারা সামাল দিবে, এই জাহাজটাকে তারা কিভাবে টেনে নিয়ে যাবে, ডিঙ্গি নৌকা যারা চালাতো। এখন দোষ হয়ে তারা চালাতে পারতেছে না, দোষ হয়ে গেছে শেখ হাসিনা। মিথ্যাচার কাকে বলে? তার বক্তৃতার মধ্যে যা কিছু আছে দুটো অংশ, একটা হলো আগের সাফল্যকে নিজের সাফল্য হিসাবে দেখানো, আর যেটার সামাল দিতে পারতেছে না সেগুলি মিথ্যা কথা বলা বলে সেটাকে গোজামিল দেওয়া। বিদেশিরা টাকা দেয় না, কোনো বিনিয়োগ নাই, তো কিভাবে চলবে? এই ফেব্রুয়ারি মাসে বিয়াল্লিশ হাজার কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিছে সরকার, বেতন ভাতা এইসব দেওয়ার জন্য। তো এই মাসে দিবে কোত্থেকে? বলে যে কি এক্সপোর্ট বাড়ে পনেরো শতাংশ ষোলো শতাংশ। এক্সপোর্টটা দোকানে গেলাম আর কিনে নিয়ে আসলাম বা এই পাঠায় দিলাম, এস এম এস পাঠাইলাম, এক সেকেন্ডের মধ্যে চলে গেলো। It's not like that. আমরা এক্সপোর্টের ব্যবসা করি, ব্যবসা করেছি, আমরা জানি কিভাবে এক্সপোর্টটা হয়। আমি যদি আগামী জানুয়ারি এই এই ডিসেম্বর মাসে আমি যদি এক্সপোর্ট করতে যাই, যেই প্রোডাক্ট আমি এক্সপোর্ট করব সেই কাজটা আমাকে এখন থেকে অর্গানাইজ করতে হবে, এখন থেকে বায়ারের সাথে আমার নেগোশিয়েট করতে হবে, অর্ডার ফাইনাল করতে হবে, স্যাম্পল সেন্ড করতে হবে, সমস্ত কিছু অ্যাপ্রুভাল হওয়ার পরে এলসি খুলতে হবে, মাল আসবে, তারপরে যে এটা বানাইতে হবে, তারপরে export. It's a hell lot of time. তো এখন যে এক্সপোর্টের যেই উদ্বৃত্ত দেখাচ্ছে পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট, এটা তো শেখ হাসিনার আমলের অর্ডার নেওয়া। ওনাদের আমল শুরু হবে এখন থেকে, এই ফেব্রুয়ারি মার্চ থেকে। এখন যারা অর্ডার নেবে এই জুন জুলাইতে যে এক্সপোর্ট করবে, আবার ইয়েতে যে মার্চ অক্টোবর নভেম্বরে এক্সপোর্ট করবে। এখানে সামারের এক্সপোর্ট আছে, এখানে উইন্টারের এক্সপোর্ট আছে। এক্সপোর্ট তো মেইনলি আমাদের garments eighty five percent. So ওইটা কি আমি নিয়ে কথা বলতেছি। এই হলো এক্সপোর্টের কাহিনী। আমরা যেই অর্ডার নিয়ে রাখলাম জুন জুলাই আগস্ট পর্যন্ত, আগস্ট থেকে, সেই অর্ডার এখন এক্সপোর্ট হচ্ছে, এখনো এক্সপোর্ট হচ্ছে। সো এখানে ওনার কোনো কৃতিত্ব নাই, বরং আরো বেশি হতো যদি তিন চারশো ফ্যাক্টরি বন্ধ না থাকতো, তাহলে স্বাভাবিকভাবে ওই ফ্যাক্টরিগুলির একটা প্রোডাকশন আছে, সেটাও বেশি হতো, আরও বেশি হতো, তাহলে বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট হতো। টার্গেটই তো ছিল বিশ পার্সেন্ট।
বা রপ্তানির আয়ের রপ্তানির টার্গেটই তো ধরা ছিল গত বাজেটে বিশ পার্সেন্টের মতো, তো সেই রপ্তানি টার্গেটটা অ্যাচিভ হয় নাই। তো এখানে তার কৃতিত্ব নেই আর কিছু নাই। রেমিটেন্সের কথা বলা হয় যে রেমিটেন্সে মানে কি বলে রেকর্ড। প্রথম কথা হচ্ছে এটা হলো ঈদের মাস, কেউ যদি প্রতি মাসে বিশ হাজার টাকা পাঠায়, ঈদের মাসে সে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পাঠাবে, এটাই স্বাভাবিক। তো সেই হিসাবে গত মাসে দুইশো পঞ্চাশ কোটি ডলার আসছে, তো সেই হিসাবে এই মাসে তো চারশো কোটি ডলার আসার কথা ছিল ঈদের হিসাবে, আসলো না তো তিনশো কোটি ডলার আসছে। গত জুন মাসে দুইশো চুয়ান্ন কোটি ডলার আসছে আওয়ামী লীগ সরকারের আমলে। তো গত জুন মাস থেকে এই এই পর্যন্ত আমাদের আমলে এই যারা এখন বিদেশে গেছে, এখন পর্যন্ত যাচ্ছে, এগুলি সব আওয়ামী লীগ আমলে কন্ট্রাক্ট সাইন করা, ওই ভিসা আসা, এগুলি ফর্মালিটিস করা, ওইটা করা, অনেক ফর্মালিটিস আছে, এগুলি করে যেতে যেতে পাঁচ ছয় মাস লাগে। তো এগুলি তখনকার প্রসেসে এই যে ছয় সাত মাসে সাত আট মাসে যে গেল, ওই লোকগুলি গেল। তো এই এই যে এই যে প্রায় পাঁচ লক্ষ লোক নতুন গেল ওই সাত আট মাসে, কম গেছে, আরো বেশি যাওয়ার কথা ছিল। তো এই যে গেল, তাদের রেমিটেন্স তো বাড়বে। দুইশো চুয়ান্ন কোটি ডলারের থেকে কেন তখন আস্তে আস্তে করে কমলো? কিছু কমছে, এই পঁচিশ তিরিশ ডলার কোটি ডলার কমছে। কেন কমছে? এখানে অতি কিছু ওই যে বিভিন্নভাবে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, কি বলে এই রেমিটেন্স পাঠাবো না, আর রেমিটেন্স শাটডাউন, অমুক সমুক বিভিন্ন আন্দোলনে কিছু রেডিক্যাল সাপোর্টার আছে বিএনপি জামাতের, তারা দুই পয়সা লস হলেও ব্যাংকিং চ্যানেল মানে ব্যাংকিং চ্যানেলে পাঠায়া সব পাঠাতো না, তারা সব হুন্ডিতে পাঠাতো ইচ্ছা করে। লাভ লস তো লব তো হয় না, লস সরি লস হয় না, লাভ হয়। হুন্ডিতে পাঠাইলে কিছু পয়সা লাভ হয়, এক টাকা দুই টাকা লাভ হয়, তা তারা ওখানেই পাঠাতো, ব্যাংকিং চ্যানেলে পাঠাতো না, সরকারের লাভ হবে, অতএব সরকারের সাথে আমরা নাই, ওইরকম একটা। তো এখন তো আওয়ামী লীগ সরকারের মানে বিরোধীরা এখানে তাদের তো তারা তো চারশো কোটি ডলার পাঁচশো কোটি ডলার রেমিটেন্স আসার কথা, যেই পরিমাণ লোক গেছে গত পনেরো বছরে। সরকার হিসাবগুলি দেখ, আমি যেই কথাগুলি বলছি, যদি সাহস থাকে, যদি সামান্যতম সততা থাকে, এই হিসাবগুলি দেখ যে আট তারিখে এসে, আটই আগস্ট এসে তারা কোন অবস্থায় সরকার মানে স্টেটমেন্ট দেখ, শ্বেতপত্র প্রকাশ করুক যে কোন কোন খাতে আমরা কি কি ছিলাম, কত লোক গত পনেরো বছরে, সাড়ে পনেরো বছরে বিদেশে গেছে, এক কোটি বিশ লক্ষ লোক গত সাড়ে পনেরো বছরে বিদেশে গেছে কর্মসংস্থানের জন্য, ছাত্র বা ওই রকম সেরকম বিভিন্নভাবে।
এই সাফল্য তো তারা দেখবে না কোনোদিন, বলতেও যাবে না, এগুলি নিয়ে কোনো আলোচনাই থাকবে না। এখন কমে যাচ্ছে, এখন প্রতিদিনই কমছে, আগে যাই যেই রেশিওতে তো কম কমতেছে, সেগুলি বলবে না। তো যাই হোক, আরেকটা কথা বলে, এয়ার টিকিট নাকি পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্ট কমিয়েছে। তো আপনি বিরানব্বই পার্সেন্ট বাড়াইয়া যদি পঁচাত্তর পার্সেন্ট কমান, তো এটা তো আরেকটা বাউতাবাজি, আরেকটা ধাপ্পাবাজি। যারা বিদেশে গেছে মিডল ইস্টে, তারাই কেউ কেউ এই অনুষ্ঠান দেখে থাকলে তারাই বলেন যে কেন এই বিমানের টিকিটের দামটা হঠাৎ করে বাড়ানো হলো যত দুই তিন মাস তিন মাস তিন মাস চার মাস আগে বিরানব্বই পার্সেন্ট না পঁচানব্বই পার্সেন্ট বাড়াইয়া এখন পঞ্চাশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট কমায়। এইটাকে কত বড় ভাওতাবাজারা, এটাকেও ক্রেডিট নিতে চায় যে আমি দশ টাকা বাড়াইয়া আট টাকা কমাইলাম। বলুক এই টিকিটের রেট আট তারিখে কত ছিল আগস্টের? শেখ হাসিনা তো কিছুই করেনি, দেশ নাকি বিক্রি করে দিয়েছে। এই যে আরেকটা বাংলাদেশ যে উনি ইন্ডিয়া এবং মায়ানমারের সাথে মামলা করে ইন্টারন্যাশনাল কোর্টে জিতে এসে আরেকটা বাংলাদেশের কাছাকাছি সামনে এক লক্ষ বর্গমাইলের উপরে সমুদ্র সীমা জয় করলো, যে বিজয় করে আমরা নিয়ে আসলাম, সেগুলি তো ভুলে যাবে, সেগুলি নিয়ে কোনো কথা বলবে না। ওই ফখরুল সাহেব একবার ধন্যবাদ দিয়ে আর কয়েকদিন পরে ধন্যবাদ আবার প্রত্যাহারও করছে। এরকম একটা দেশে আমরা বাস করি, এরকম একটা অকৃতজ্ঞ কিছু লোক আমাদের সামনে আশেপাশে। মানুষ যে উৎসাহ নিয়ে, এটা তো শেখ হাসিনা তো এক্সেপশনাল মানুষ, অন্য কোনো মানুষ হলে কি করতো সেটা আল্লাহ জানে। যে এত কিছু করলাম, এই জিনিস এই আমার প্রাপ্য, কিছুই করি নাই, আরো ক্ষতি করছি, দেশ বিক্রি করে ফেলছে। তো দেশ বিক্রি করলে আপনারা কোন দেশ চালাইতেছেন? কিভাবে আবার দেশ উদ্ধার করলেন আপনারা? ভারতের কাছে যদি শেখ হাসিনা দেশ বিক্রি করে দেয়, আপনারা কিনলেন কিভাবে সেটা আবার বাইব্যাক কিভাবে করলেন? কিভাবে এখন দেশ চালাচ্ছে? কোন দেশ চালাচ্ছেন? এটা তো ইন্ডিয়ার ছিল, তা আপনি কোন দেশ চালাচ্ছেন? যাই হোক, ইনফ্লেশনের কথা বলে, কত বড় মিথ্যুক ইনফ্লেশন। আপনি চালের দাম বাড়লো গত গত এক মাসে দশ টাকা এগারো টাকা, তেল মানুষ খুঁজে পায় না, ব্ল্যাক মার্কেট তেল, এই তেল কিনতে হলে আরো দশটা জিনিস কিনতে হয় বা দোকান থেকে। মানুষের রোজার সময় মানুষের সবচেয়ে চাহিদা বেশি কি থাকে? তেলের। সেটাই তো এখন মানে ইয়ে হয়ে গেছে, বিরাট একটা পণ্য হয়ে গেছে খুঁজে পাওয়া। আপনি ওই গত ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাসে শীতের সময় কিছু তরি তরকারির দাম কমছে স্বাভাবিকভাবে, মানে মৌসুমের সময়, তাতেই এটা নিয়ে হট্টগোল, মানে একটা প্রভাকাণ্ডা শুরু গেছে, জিনিসের দাম কমছে।
এই তরি তরকারি দিয়ে কি ইনফ্লেশনের রেট আপ ডাউন করে? এটা কোনো এটা কোনো কোনো কথা, এটা কোনো অর্থনীতিবিদ এটা বলতে পারে যদি সুস্থ কোনো লোকে? মূলত ইনফ্লেশনটার উপরে ইনফ্লেশনটা ডিপেন্ড করে হলো খাদ্যপণ্য, স্পেশালি চাল, তেল, গম, মানে আটা, মাছ, মাংস, এগুলোর উপরে হলো ইনফ্লেশন আপ ডাউন করে। তো এগুলোর একটা দামও কমানো, সবগুলির দাম বাড়ছে। তাহলে কিভাবে আপনি করলেন? কাগজে ঘোষণা দিয়ে দিলেন এক পার্সেন্ট কমে গেছে, দিতেই পারে, অসুবিধা কি? আওয়ামী লীগ আমলে কম ছিল, বলছে এগুলি ঠিক না, এটা আরো বেশি ছিল, আর ওনারা কমাইছে, এটা ঠিক। এগুলি কথা বলে সারাদিনই বলা যাবে। এটা আমাদের দুর্ভাগ্য, এগুলি নিয়ে আমাদের চলতে হবে। তবে যারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মিডিয়াতে কাজ করে, কথা বলে, তারা এগুলি নিয়ে আরও ঘাটাঘাটি করে আরও প্রচারণা করতে হবে, কিছু করার নাই। এগুলো আমাদেরকে, ওরা যত মিথ্যা কথা বলবে আমাদের তত বেশি তত সত্য কথা বলতে হবে। আর প্রতিদিন কি বলতে ভালো লাগে? ওরা যখন, ওদের যদি ভালো লাগে, আমাদের তো টিকে থাকতে হলে বা আমাদেরকে সার্ভাইভ করতে হলে আমাদেরকেও তাই করতে হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে যে মিথ্যাচারের জবাব সত্য দিয়ে দিতে হবে, কারণ আমাদের মিথ্যা কথা বলার প্রয়োজন নাই তো, আমাদের সবই সত্য। আমাদের সত্য প্রকাশ বললেও শেষ করতে পারবো না, কারণ ওরা সত্য চাপায় যায়, মিথ্যা বানায় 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 বলতেছে। ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।